কি বন্ধুরা, দেখুন আজকে কিভাবে বানালাম নিরামিষে আলু আর ওই পনিরের রেসিপিটা। দেখতে কিন্তু খুবই সুন্দর আর খেতে কিন্তু দুর্দান্ত। চটপট দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই কিন্তু করবে বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। নিরামিষের দিনে বন্ধুরা আপনারা এই রকমভাবে পনির রেসিপি করে দেখুন, আমি যেভাবে আজকে বানাবো খুবই টেস্টি হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আর পনির কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। প্রথমে আমি পনিরটাকে পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি একটা মশলা বেটে নেব। এখানে নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, আর দিয়েছি কাজু বাদাম, দিয়েছি সর্ষের তেল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো ভেজে নেব। লবণ দেওয়ার জন্য পনিরের ভিতরে কিন্তু লবণটা ঢুকে যাবে। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে আলু দিচ্ছি একটা। আপনারা এটা শুধু পনিরও করতে পারবেন, আমি এখানে একটু আলু দিচ্ছি, ভালো লাগবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পনির দিয়ে দিলাম। একটু ভালো করে আলুর সাথে পনিরের সাথে মশলার সাথে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে একশো গ্রাম টক দই আমি দিয়ে দিলাম। অল্প একটু জলও দিয়ে দিয়েছি। ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা, ঘি দিয়ে দিচ্ছি। আলু আর পনিরের এই নিরামিষি রেসিপিটা একদম আমার রেডি হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। আমি এরকমই হালকা একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু আলু দিয়ে আছে ঝোলটা কিন্তু অনেকটা টেনেও নেবে। কি বন্ধুরা, তাহলে কীরকম লাগলো আজকের এই রেসিপিটা? আপনারা দেখুন আর বানিয়ে ফেলুন। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।